১৫ অগস্ট নয়, নদিয়ার স্বাধীনতার স্মৃতি বাঁধা ১৮ অগস্টে। সেদিন বেতারে ঘোষণা শোনার পর যেন বুকের ভেতরটা হিম হয়ে গিয়েছিল, বলছিলেন নদিয়ার মাজদিয়ার শতায়ু প্রভাত মণ্ডল। “আমরা সবাই কৃষ্ণনগরের দিকে পালানোর প্রস্তুতি নিচ্ছিলাম। মনে হয়েছিল, স্বাধীন ভারতের নাগরিক হবার আনন্দ হাতছাড়া হয়ে যাবে। হঠাৎ রাজবাড়ি থেকে খবর এলো, আমরা ভারতের সঙ্গেই থাকব। পরদিন সরকারি ঘোষণা হল। তখনই বুক হালকা হল, চোখ ভিজল আনন্দে।” ৭৯ বছর পেরিয়ে গেল, তবু সেই উৎকণ্ঠা, সেই আশার আলো নদিয়ার বহু প্রবীণ আজও ভুলতে পারেননি। ১৯৪৭-এর অগস্ট। গোটা দেশ তখন স্বাধীনতার উন্মাদনায় মশগুল। কিন্তু নদিয়ার কৃষ্ণনগর, শিবনিবাস, রানাঘাটের মানুষ হঠাৎ শুনলেন অন্য খবর। অল ইন্ডিয়া রেডিও ঘোষণা করল, র‍্যাডক্লিফের আঁচড়ে তাদের ভূমি নাকি চলে যাবে পাকিস্তানে। চারদিকে আতঙ্ক। স্বাধীনতার উল্লাস মুহূর্তে মিলিয়ে গেল অন্ধকারে। সেই সময় কৃষ্ণনগর রাজবাড়ির রানী জ্যোতির্ময়ী দেবী সামনে এলেন। প্রতিবাদে সরব হলেন স্থানীয়রা। বিশৃঙ্খলার আবহে সৌরীশচন্দ্র ইংরেজদের কাছে নিরাপত্তা দাবি করলেন। ফোর্ট উইলিয়াম থেকে রাতারাতি সেনা পাঠানো হল। টানটান উত্তেজনার মধ্যে অবশেষে বদল ঘটল মানচিত্রে। পিছিয়ে গেল র‍্যাডক্লিফ লাইন, নদিয়া ফিরল ভারতের কোলে। ১৫ অগস্ট নয়, স্বাধীন ভারতের পতাকা ওড়ানো গেল ১৮ অগস্ট। যেন স্বাধীনতার আনন্দ ৩ দিন দেরিতে এসে পৌঁছেছিল এই জেলার মানুষের ঘরে। আজও তাই নদিয়ার শিবনিবাস, রানাঘাট, শান্তিপুরে পতাকা উত্তোলন, গঙ্গার বুকে নৌকাবাইচ আর পদযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে স্মরণ করা হয় সেই দিনটিকে, নদিয়ার স্বাধীনতা দিবস। প্রজন্ম বদলেছে, কিন্তু প্রবীণদের চোখে আজও ভাসে সেই ৩ দিনের দুঃসহ দোটানা, ভয়ের সঙ্গে আশার টানাপোড়েন আর শেষমেশ বিজয় উল্লাস। তাই তো নদিয়ার মানুষের কাছে আসল স্বাধীনতার দিন ১৮ অগস্ট।
হয়েছিল। অন্তর্ভুক্তি কাকে বলে? যে বিদেশি দেশ থেকে অন্য দেশে আমরা স্বদেশি হয়ে তখন পরবাসী হয়েছিলাম। সেই দিনটাকে স্মরণ করতে আমাদের আজকে ইতিহাস সত্য কথা বলে, সেই ইতিহাসকেই আমরা ভুলে গেছি। তাই প্রতি বছরের ন্যায় আজকেও আজ আমাদের যে সৈনিক, বিএসএফ কমান্ড্যান্ট, বিএসএফ ডিআইজি, তাদের সহায়তায় আজ এই দিনটি উৎফুল্ল আনন্দে ভরপুর হয়ে উঠেছে। আমাদেরকে যেভাবে সাহায্য করছেন, করে যাচ্ছেন প্রতি বছর, সত্যি প্রশংসাযোগ্য।